শীতের দুপুরবেলায় কদবেল মাখা খেতে বেশ প্রত্যেকটা বাঙালির কিন্তু ভালো লাগে। তো আজকে কিন্তু তোমাদের সাথে কদবেল মাখাই একটা ভ্লগ শেয়ার করবো। আজকে কোনো মেকআপ না, কোনো টিউটোরিয়ালও না। হ্যালো এভরিওয়ান, আমি Makeup artist Biswajit. চলো তোমাদের সাথে আজকে কদবেলের একটা ভ্লগ শেয়ার করি। বেশ অনেক দিন ধরেই ভাবছিলাম যে কদবেল মাখা খাবো, শীত পড়ে গেছে, ঠিক সেই রকমই আজকে কদবেল আনা হয়েছে। আর ছাদের মধ্যে চলে এসেছি, দুপুর গড়িয়ে গেছে, নিয়ে বসে পড়েছি কদবেল মাখতে। প্রথমে কদবেল নিলাম, তারপর চিনি, নুন, লঙ্কা আর ধনে পাতা, এই কটা দিয়েই কিন্তু আমি বানাবো বেসিক্যালি। এই কটা ইনগ্রিডিয়েন্টস তোমাদের ঘরে থাকলেই কিন্তু খুব টেস্টি একটা কদবেল মাখা হবে, বিলিভ মি। আমি মেখে খেয়েছি, একবার তোমরা ট্রাই করতে পারো। কদবেলটাকে ফাটিয়ে নিলাম, দেন কদবেল, ধনে পাতা অ্যান্ড চিনিটা একটু বেশি দিই, অ্যান্ড এই লঙ্কাগুলো প্রচুর পরিমাণে ঝাল। তোমরা এতে সর্ষের তেল বা কাসুন্দিও দিতে পারো, বাট আমি এটা একেবারে পার্সোনাল ওপিনিয়নই বলবো, আমার এটা খেতে ভীষণ ভালো লাগে। একদম বেসিক একটা কদবেল মাখা, রোদ্দুরে বসে বসে খাওয়ার স্বাদই খুবই আলাদা। অনেকেই হয়তো এটা পছন্দ করো, আশা করছি অনেকের চেনা এই কদবেল মাখাটা। আমারও ভীষণ ভালো লাগে, প্রত্যেক শীতেই একবার না একবার আমি ট্রাই করি। আজকে বানালাম, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করা যাক ফেসবুককে। তো চলো, রেডি হয়ে গেছে, দেখে জিভে জল আসছে তাই না? খেতেও কিন্তু সেই রকমই হয়েছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলো না। দেখা হচ্ছে নতুন একটা মেকআপের ভ্লগ নিয়ে।
মেঘ করে আসে।